আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আদি ও আসল চার ভাষায় বিদ্যমান কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব, রচনায় মহত্ব কোকা পণ্ডিত, ভারতের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিখ্যাত কালো জাদুর কিতাব, এর উপরে কোনো কিতাব নাই। জলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ঠিক আছে, আসাম থেকে প্রকাশিত। ফার্স্ট পাবলিকেশন হয়েছে আগস্ট মাসের 963 সাল, ঠিক আছে। সেকেন্ড পাবলিকেশন হয়েছে সেপ্টেম্বর 1977। তো ওটার মধ্যে কি আছে না আছে সমস্ত কিছু আমি আপনাদের দেখাবো। বইটি অনেক বড় একটি কিতাব, 1440 পৃষ্ঠার একটি কিতাব, মিশরীয় আমল কিতাব ধরার, ঠিক আছে। এখানে সব কিছু লেখা আছে, কিভাবে কাজ করলে কাজ হবে সব কিছু এ টু জেড। এখানে সূচিপত্রগুলো দেওয়া আছে, একটু দেখেন। চোখের পলকে বশীকরণ, শত্রুকে বাধ্য করা কুফরি বান, শয়তানের দিল হওয়া বা বশীকরণ, জিনফুরি বাধ্যকরণ সাধনা, 24 ঘন্টায় কুফরি শক্তিশালী বশীকরণ, শক্তিশালী শত্রুর জবান বন্ধ করা পরীক্ষিত তদবির, নারী পুরুষ বশীকরণ, দেখা মাত্র আজীবন বশীকরণ, যে কোনো মহিলাকে পুরুষের বশীকরণ রীতি, যে কোনো নারী বশীকরণ, কুফরি কালাম দিয়ে শত্রুর মৃত্যু, শত্রুর মৃত্যু বান, শত্রুর টোটকা মৃত্যু, বান মারা টোটকা, ত্রিশূল বান, পুতুল বান, পুতুল বান, শত্রু মৃত্যু বান, বান মারা দ্রব্যগুণ দিয়ে রক্ত খোকরা বান। আসলে এই বইটার মধ্যে বান বিদ্যা একটু বেশি দেওয়া আছে। যারা বান বিদ্যার জন্য কিতাব ক্রয় করেন, কিতাব খুঁজেন, ওরা এই কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাবটা নিতে পারেন। 100% গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন, কোনো সন্দেহ নাই। এই বইটি আমাদের কাছ থেকে কিনলে অরিজিনাল কিতাব পাইবেন আপনারা। পাতাগুলো অনেক শক্তপোক্ত, ঠিক আছে, একটু হলদে হলদে ভাব পাতাগুলা, ঠিক আছে। তো যেরকম দেখতেছেন সেম টু সেম এরকম কিতাব পাইবেন আমাদের কাছ থেকে, এতে কোনো সন্দেহ নাই। আমরা কিতাবের কোনো অগ্রিম টাকা পয়সা নিই না, শুধুমাত্র 200 টাকা ডেলিভারি চার্জের দেওয়া মাত্র আপনাকে এই কিতাব পার্সেল করে আপনার ঠিকানা মতো দেওয়া হবে। ঠিকানা মতো আপনি আপনার বই হাতে পাওয়ার পর তারপর টাকা দিবেন। ডেলিভারি চার্জ 200 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যে কোনো প্রান্তে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই বইগুলো দিয়ে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। তন্ত্র মানে তন্ত্র জগতের এ থেকে জেড পর্যন্ত কাজ বিদ্যমান দেওয়া আছে, ঠিক আছে। যা যা প্রয়োজন, যা যা দরকার, বান বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, বিদ্বেষণ, তারপর যৌনশক্তির ওষুধ, বিভিন্ন ধরনের যা কিছু আছে এ টু জেড, মোহিনী বিদ্যা, অদৃশ্য বিদ্যা, এভরিথিং যা দরকার একটা কবিরাজের যা দরকার জীবনে তার থেকে বেশি কিছু দেওয়া আছে। কারণ এই বইটি অনেক বড় একটি বই, 1440 পৃষ্ঠা বই। এই কিতাব বিভিন্ন ধরনের সাধন, জিন সাধন, পরি সাধন, পঞ্চদেবী সাধনা, ক্রিয়াকাণ্ড এগুলো দেওয়া আছে। আপনারা চাইলে এই বইটি ক্রয় করে কবিরাজি করতে পারেন, গ্যারান্টি সহকারে সাধন সিদ্ধি করে কবিরাজি করতে পারেন। ইনশাআল্লাহ আপনি 100% সফল হবেন, এতে কোনো সন্দেহ নাই। তো সূচিপত্রগুলো দেখাইলাম আজকে, শুধুমাত্র সূচিপত্রগুলো দেখাইলাম। পরবর্তী ভিডিওতে ভিতরের কিছু অংশ আমি দেখানোর চেষ্টা করব আপনাদের, ঠিক আছে? ভিতরের কিছু অংশ দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো বিদায়। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।